আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন খামারি ভাই ও বোনেরা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দর্শক, আজকে আপনাদের সাথে কথা বলবো বকনা গরু এবং বলদ গরুকে ক্যালসিয়াম খাওয়ালে কি উপকার হয়। তো দর্শক, যাদের অনেক গরু আছে যে হিটে আসে না বা হিট রাখে না, চিন্তা ভাবনা করেন যে ওই সকল গরুকে মাংস বৃদ্ধি করে বিক্রি করে দেবেন, তো আপনারা চাইলে কিন্তু ওই সকল গরুকে আপনারা এই ক্যালসিয়াম খাওয়াতে পারেন গরুর স্বাস্থ্য বৃদ্ধির জন্য। আর দর্শক, যারা বলদ গরু লালন পালন করেন, তো বলদ গরুর ক্ষেত্রে কি, বলদ গরু তো এমনি যাও দেওয়া যায় তাই খায়, আবার স্বাস্থ্যও হয়। তো যদি আরও একটু ভালো স্বাস্থ্য চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই বলদ গরুকে এই ক্যালসিয়ামের পাশাপাশি যদি এই ফ্যাটসন ফ্যাট দেন, আপনার বকন গরু কিংবা বলদ গরু, এই দুই কোয়ালিটির যে গরুগুলো আছে, এই গরুর যদি মাংস বৃদ্ধি করতে চান, তাহলে আপনারা কিন্তু এই ক্যালসিয়াম ফ্যাট ক্যালসিয়ামের সাথে এই ফ্যাটসন ফ্যাট ব্যবহার করলে ভালো একটা রেজাল্ট পাবেন। তো যাই হোক, আমরা যারা ষাঁড় গরু লালন পালন করি তারা বিভিন্ন রকমের ফ্যাট খাওয়াই। আর যারা বকনা গরুর মাংস বৃদ্ধি করার জন্য চাচ্ছেন তারা কিন্তু এই ক্যালসিয়ামের পাশাপাশি ফ্যাটসন ফ্যাটটা ব্যবহার করতে পারেন, এতে খুব ভালো একটা রেজাল্ট আপনারা পাবেন মাংস বৃদ্ধির জন্য। আর এই ফ্যাটসন ফ্যাটটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট ভেজিটেবল, এটা আপনার গরুর মাংস বৃদ্ধিতে ভালো কাজ করে। আর ওই ক্যালসিয়ামটা মাংস বৃদ্ধি, গরুর স্বাস্থ্য সুরক্ষার দিকেও ভালো একটা কাজ করে থাকে। আর যদি কেহ গাভী গরুকে এই ক্যালসিয়াম ফ্যাট ক্যালসিয়াম খাওয়াতে চান, সেক্ষেত্রে আপনারা খাওয়াতে পারবেন। এটা হচ্ছে আপনি যদি সাথে একটা ভিটাসন গোল্ড ডিবি দেন, এটা দুধ বৃদ্ধির জন্যে যখন আপনি ক্যালসিয়ামের পাশাপাশি এই ডিবি পাউডার দেবেন, তখন দেখবেন যে আপনার গরুর দুধ অটোমেটিক একলাই বেড়ে গেছে। আর যারা মাংস বৃদ্ধির জন্য নেবেন তারা অবশ্য এর সাথে যে কোনো একটা ফ্যাট ব্যবহার করবেন, যেমন বকনা গরু কিংবা বলদ গরুর জন্যে এটা এই ক্যালসিয়াম ফ্যাট ক্যালসিয়ামটা ভালো কাজ করে। আর দুধ বৃদ্ধির জন্য কিন্তু ভিটাসন গোল্ড ডিবি এই ক্যালসিয়াম ফ্যাটের সাথে আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো দর্শক, এই যে ক্যালসিয়াম ফ্যাট ক্যালসিয়ামটা, এটা আপনি কিন্তু আপনার গাভী গরু বা আপনার ষাঁড় গরু কিংবা আপনার বকন গরু, যেই গরুকেই দেন, আপনার সপ্তাহে চার থেকে পাঁচ দিন খাওয়াবেন, দুই থেকে তিন দিন গ্যাপ দেবেন, গ্যাপ দিয়ে দিয়ে খাওয়াবেন, তাহলে গাছটা আরও ভালো করবে। এটা আমরা ব্যবহার করে ভালো একটা রেজাল্ট পেয়েছি বিধায় আপনাদের মাঝে এই ভিডিওটা করলাম যে যারা কোরবানির পরে বকন গরু কিংবা বলদ গরু মাংস বৃদ্ধি করে বিক্রি করতে চান, তারা কিন্তু এই ক্যালসিয়াম ফ্যাট ক্যালসিয়াম ব্যবহার করতে পারেন নিঃসন্দেহে, এটা হান্ড্রেড পারসেন্ট ভেজিটেবল।
এতে কোনো সাইড ইফেক্ট নাই। আর অনেকে আছেন মুরগির খাদ্য খাওয়ায় গরু মোটা তাজা করতে চান, তাদেরকে বলবো যে আপনারা এই ভুল কাজটি না করে প্রাকৃতিক যেই ভেজিটেবল, যে ক্যালসিয়াম ফ্যাট বাজারে পাওয়া যায় ওই সকল জিনিস ব্যবহার করে গরুকে দ্রুতই মোটা তাজা করতে পারবেন। তাহলে ওই মুরগির খাদ্য খাওয়ানোর কোনো প্রয়োজনই নেই। আর মুরগির খাদ্যটা যখন আপনি খাওয়াবেন তখন আপনার গরুটা কিন্তু অনেক রিস্কের ভিতরে চলে যায়, স্ট্রোক করে এবং মারা যাওয়ারও মারাও যেতে পারে। তো সেই সেই কথা চিন্তা ভাবনা করে আপনারা এইগুলা ইউজ করবেন, হান্ড্রেড পারসেন্ট ভেজিটেবল, যেটা আপনার গরুর কোনো সমস্যা হবে না, যেটা আপনার গরুর কোনো সমস্যা হবে না এবং ওর খাওয়ার রুচি ভালো থাকবে, ওর চেহারাও সুন্দর হবে এবং ওর মাংসটাও খুব তাড়াতাড়ি এবং ভালোভাবে বৃদ্ধি হবে। তো অনেকেই আছেন যে গ্রোথ ডোন বেশি এইগুলা ইউজ করেন, তো এক লিটারের দাম হচ্ছে এক হাজার ষাট টাকা মাংস বৃদ্ধির জন্য। এগুলা ষাঁড় গরুর জন্য বেশি প্রযোজ্য, গাভী বকনা এগুলোর জন্য ব্যবহার না করাটাই উত্তম। আর বলদ বকনা এগুলা গাভী এগুলোর জন্য ক্যালসিয়াম এবং যদি এর সাথে যে কোনো ফ্যাট দেন তাহলে মাংস বৃদ্ধি খুব দ্রুত এবং তাড়াতাড়ি হবে। আর দুধের জন্য ওর সাথে যে কোনো একটা ডিবি ইউজ করবেন। আর যদি কেউ আমাদের কাছে থেকে এই মেডিসিনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চান তাহলে ডিসক্রিপশনে বক্সে মোবাইল নাম্বার এবং ভিডিওর স্ক্রিনেও ফোন নাম্বার দেওয়া থাকে, আপনারা ফোনে যোগাযোগ করলে আমি কুরিয়ারে মেডিসিন পাঠাতে পারবো।